হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্ট একটা ভিডিও। ভিডিও যদি স্কিপ করেন আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন দর্শক আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল নোটিফিকেশনে একটা ক্লিক করে দিবেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারছেন কি নিয়ে ভিডিওটা। তো আজকে এসডব্লিউ দুইটা ফাইল আমি ফ্রি দিতে যাচ্ছি, অ্যাডমিন প্লাস ইউজার। যারা হচ্ছে টুর্নামেন্ট অ্যাপস ক্রিয়েট করতে চাচ্ছেন, টুর্নামেন্ট অ্যাপস কিন্তু ক্রিয়েট করতে অনেক টাকা লাগে। দেন হচ্ছে যদি ভালো একটা ডেভেলপার খুঁজে পাচ্ছেন না, আপনি নিজে কিন্তু কোডিং ছাড়া, ডেভেলপিং ছাড়াই কিন্তু আপনি নিজেও একটা অ্যাপস তৈরি করতে পারবেন। তো এ টু জেড হচ্ছে আজকের এই ভিডিওতে বুঝিয়ে দিব এবং হচ্ছে এই অ্যাপসটা আপনি কিভাবে রান করবেন, এসডব্লিউ ফাইল আপনি কোথা থেকে পাবেন, এ টু জেড হচ্ছে আমি কিন্তু ভিডিওতে বলে দিব। তো ভিডিওটা বেশি লং করব না, ভিডিওটি শর্ট করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আমি। ফার্স্ট অফ অল হচ্ছে কি, আমি এসডব্লিউ ফাইল দুটো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমি ফার্স্ট অফ অল স্কেচওয়্যারে চলে যাব, ঠিক আছে? স্কেচওয়্যারে যাওয়ার পরে আমি হচ্ছে ফার্স্ট হচ্ছে ইউজার দেখাই আপনাদেরকে। এই যে দেখেন ইউজার, এইটা কিন্তু ইউজার অ্যাপ্লিকেশন, আমি আবারও দেখাচ্ছি, এটা কিন্তু ইউজার অ্যাপ্লিকেশন। তো ইউজারে ঢোকার পরে ইউজারের ভিতর কি কি থাকতেছে, ঠিক আছে, ইউজারের ভিতর কি কি থাকতেছে এ টু জেড কিন্তু আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করব। এবং হচ্ছে video must be video skip করা যাবে না, ভিডিও যদি স্কিপ করেন আপনি কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো ফার্স্ট অফ অল অ্যাপসে ঢোকার পরে এরকম আসবে। ইচ্ছা করলে আপনাদের নামটাও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এই যে নামটা আছে, আপনাদের ইচ্ছা করলে আপনাদের নিজের নামটা কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এটা গেল মেইন অপশন। তারপর হচ্ছে সাইন আপ অপশন। তো সাইন আপের ভিতরে দেখেন সাইন আপ এটা কিন্তু এরকম থাকবে। দেখেন first name, last name, user name, এই দেখেন first name, last name, user name, email address, phone number, password এবং হচ্ছে প্রোমো কোড। প্রোমো কোডও আপনার ইচ্ছা করলে এটাকে সেট আপ করতে পারবেন। তারপর হচ্ছে সাইনিং অপশন, মানে সাইনিং বলতে সাইন আপের পরে যেটা করা হয় সেই অপশনটা। তো দেখেন জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে এটা কিন্তু সাইনিং করতে হবে। তারপরে হচ্ছে কি হোম পেজ, মানে অ্যাপসে ঢোকার পরে লগ ইন করার পরে যে অপশনটা থাকবে সেই অপশনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন এখানে হচ্ছে কি সাইন আপ অপশনটা কিন্তু এই হোম পেজের পরেই কিন্তু চলে আসবে। দেখেন সাইন আপ করার পরেই কিন্তু এরকম আসবে। তারপর হচ্ছে কি দেখাচ্ছে আরো কি কি ফিউচার থাকতেছে। সব সব বলতে কি বুঝি, আমরা যারা ডায়মন্ড টপ আপ করতেছে, আমাদের বেস্ট একটা ওয়েবসাইট আছে, ভালো একটা অ্যাপস আছে, সেখান থেকে কিন্তু আমরা কিন্তু এখানে লিঙ্কটা প্রমোট করতে পারবো। তারপরে কিন্তু এখানে এখান থেকে ডায়মন্ড টপ আপ নিতে পারবে। তারপর হচ্ছে থাকতেছে কি দেখেন এখানে রোল সিস্টেম থাকতেছে, তারপরে my profile, my developing programming, তারপর my profile, my wallet. My wallet হচ্ছে কি দেখেন my wallet কিভাবে হচ্ছে এটা সিস্টেম থাকতেছে। Add money, withdraw system, withdraw করতে পারবেন কিন্তু, ঠিক আছে, অ্যাড মানি করতে পারবেন, উইথড্র করতে পারবেন। তবে ভিডিও স্কিপ থাকবে, এখান থেকে না বুঝলে এখান থেকে সিস্টেমটা আপনারা নিজেরা নিজেরাই করতে পারবেন, কিন্তু সবকিছু আপনাদের নিজেদের কন্ট্রোলে আপনারা করতে পারবেন। তো হচ্ছে কি অ্যাড মানি করার জন্য দেখেন এখানে বিকাশ কি কি থাকতেছে, বিকাশ, নগদ এবং রকেট সিস্টেম থাকবে। ইচ্ছা করলে আপনারা আরও সিস্টেম আপনারা অ্যাড করতে পারবেন। তো এই গেল ওয়ালেট সিস্টেম। তারপর হচ্ছে আপনারা আরো ফিউচার দেখতে পাবেন এখানে ভিতরে আছে, যখন আপনারা নেবেন নিজের এসডব্লিউ ফাইল দুইটা যখন নেবেন তখনই আপনি বুঝতে পারবেন। তো এখন চলে যাচ্ছি অ্যাডমিনে, ঠিক আছে। অ্যাডমিনের ভিতরে কি কি থাকতেছে, তো অ্যাডমিনের ভিতরে অনেক ফিউচার আছে, যেটা হচ্ছে নিজেরা যদি কাস্টমাইজিং করে নিতে পারেন, অনেক ডিপিক্যালি সিস্টেম আছে এটার ভিতরে। তো হচ্ছে কি আমি পুরোপুরি দেখাচ্ছি আপনাদেরকে, তো শর্ট করে দেখাচ্ছি। দেখেন অ্যাডমিনের পরে দেখেন মেইন মেনু তো হচ্ছে কি যে অ্যাডমিন আমার থেকে যারা হচ্ছে এসডব্লিউ ফাইল দুটা নিবেন, তারপর হচ্ছে রান করলেন, আপনার ফোনের ভিতরে কিন্তু এই দুইটা থাকলো, থাকার পরও দেখা যাচ্ছে যে এসডব্লিউ ফাইলে হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। যেমন হচ্ছে কি আপনার একটা ফ্রেন্ড সার্কেলে মোবাইলটা ধরলো, অথবা মোবাইলটা এসডব্লিউ মানে যে আছে, যে যে অ্যাডমিন প্যানেল যেটা আছে এটা যদি নিয়ে যায়, তখন কিন্তু আপনাদের এটা কিন্তু ব্যান্ড হওয়ার সম্ভাবনা থাকে, অথবা অন্যজনের হাতে যদি অ্যাক্সেস থাকে। তার জন্য হচ্ছে কি এটার ভিতরে একটা সেটআপ দেওয়া হয়েছে, ইউজার নেম মানে অ্যাডমিনের ইউজার নেম, ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড সেট করা আছে। আপনার ইচ্ছা করলে এগুলো হচ্ছে যারা স্কেচওয়ারের মানে স্কেচওয়ার অ্যাপসের যারা কাজ জানেন তারা হচ্ছে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তখন হোম পেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন হোম পেজে কি কি থাকবে, user, add money, withdraw system, match, তারপরে অ্যাপস ইনফরমেশন, তারপর হচ্ছে ইমেজ ইউআরএল, তারপর B R classic tournament, C S, lone up মানে লুডোর এভরিথিং এখানে কিন্তু আপনি ই করতে পারবেন। তারপর হচ্ছে লাইভ ম্যাচটাও কিন্তু আপনি এখানে দিতে পারবেন। তো গেলে হচ্ছে এই অ্যাডমিন প্যানেলের কাজটা কিন্তু এখন চলে গেল। তো আপনি ফাইল দুটো কোথায় পাবেন? তো ফাইল দুটো পাওয়ার জন্য হচ্ছে আমার ইউটিউবে চলে আসবেন। ইউটিউবে আসার পরে ফার্স্ট অফ অল কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমার ভিডিওটা চলে আসবেন, ঠিক আছে। আমি আমার চ্যানেলটা সার্চ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা কি করবেন, এরকম Abir Tech twenty five এরকম লেখার পরেই কিন্তু আমার চ্যানেলটা চলে আসবে। তারপর আমার যে কোনো একটা ভিডিওতে চলে আসবেন, ঠিক আছে। যে কোনো একটা ভিডিওতে আসার পরে জাস্ট এটা আমি সিম্পলি দেখাচ্ছি, ডেসক্রিপশন বক্সে আসবেন অথবা কমেন্ট বক্সে আসলে এরকম দেখা যাবে। এখানেই কিন্তু এরকম আমার এসডব্লিউ যে ফাইল দুইটা দিচ্ছি এই দুইটার কিন্তু লিঙ্ক থেকে যাবে। তো আরেকটা কথা হচ্ছে কম দামে মানে, ঠিক আছে, আপনাদেরকে আরেকটু দেখাচ্ছি আমি, কম দামে আমাদের থেকে যে কোনো টুর্নামেন্ট অ্যাপস, তারপর হচ্ছে যে কোনো ওয়েবসাইট যদি মেক করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু কম মূল্যে কিন্তু ওয়েবসাইট বা অ্যাপস একবারে বানিয়ে দিব, ঠিক আছে। তো এতটুকুই ছিল ভিডিওটা। ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।